তুমি চলে যাওয়ার পর তোমার শূন্যতা আমাকে যতটুকু ব্যথা দিয়েছে তুমি যদি তার সুই পরিমাণ জানতে তাহলে হয়তো কখনো এভাবে ছেড়ে চলে যেতে না ভালোবেসে দুঃখই যখন দেবে তাহলে কেন সুখের আশ্বাস দিলে মানুষ তো বাঁচেই একটুখানি সুখের আশায় আমি আগে যেমনটা ছিলাম খুব ভালো ছিলাম কে বলেছিল শীতের শিশির হয়ে এসে হেমন্তের সকাল হয়ে মিলিয়ে যেতে প্রিয় মানুষ হারানোর আক্ষেপ খুব যন্ত্রণা দেয় তো এই হারানোর ক্ষতটা চিরকাল কোথাও না কোথাও থেকে যায় নিজেকে বার বার হারাতে হয় আমি বহুবার বহু দিন হারিয়ে গিয়েছি তোমার ফেলে যাওয়া স্মৃতির ভেতর কিন্তু কখনো তোমার কাছ থেকে পালিয়ে বাঁচতে পারেনি হয়তো এভাবেই আমার সাথে তুমি চিরজীবন থেকে যাবে ভিন্ন কোনো রূপে ভিন্ন কোনো শহরে